উৎপাদকে বিশ্লেষণ করো 192 a³ + 3। দেখো, এখান থেকে আমরা 3 কমন নিতে পারবো। যদি 3 কমন নিয়ে নিই তাহলে এখানে থাকবে 64 এ কিউব প্লাস থাকবে 1। এবার 64কে যদি আমরা উৎপাদক করি 2 দিয়েও দিতে পারবো, কিন্তু 4 দিয়ে দিচ্ছি, 4 ষোলো 64, আবার 4 দিয়ে দিচ্ছি, 4 4 16, তাহলে আমরা 3টা 4 পেলাম। তাহলে আমরা লিখতে পারি 4-এর কিউব, বা একবারে লিখছি 4a তার হোল কিউব প্লাস 1-এর কিউব। এবার কিন্তু এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়বে। এ কিউব প্লাস বি কিউবের সূত্র a plus b into a square minus a b plus b square. তাহলে আমরা কত পেলাম? 3 into 4a plus 1 into 16 মানে 4 square, a square minus 4a plus 1, এই হয়ে গেল।